আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনাদের জন্য যে পদগুলো রয়েছে তা হলো পরিকল্পনা কর্মকর্তা একজন, স্টোর অফিসার একটি, উপসহকারী প্রকৌশলী একটি, উপসহকারী প্রকৌশলী সিভিল একটি, ইমাম একটি, ক্যাটালগার একটি, মেকানিক একটি, কম্পিউটার অপারেটর একটি, ল্যাব টেকনিশিয়ান তিনটি, রেজিস্ট্রার একটি, পরিচালক হিসাব একটি, পরীক্ষা নিয়ন্ত্রক একটি, উপপরীক্ষা নিয়ন্ত্রক একটি, উপপরিচালক অডিট একটি, সিনিয়র মেডিকেল অফিসার একটি, সহকারী পরিচালক অর্থ হিসাব একটি, সহকারী পরিচালক বিল ও ক্যাশ একটি, সহকারী পরিচালক জনসংযোগ ও প্রকাশনা একটি, উপাচার্য মহোদয়ের একান্ত সচিব একটি। আবেদন দাখিলের শেষ সময় শুরু এবং শেষ সময় ২৭/১/২০২১ সালে শুরু হয়ে ২৭/১/২০২১-এর মধ্যে অফিস চলাকালীন সময়ে ৯টা থেকে বিকাল ৫টার মধ্যে কেবল ডাকযোগে পৌঁছাতে হবে। এই হলো তাদের আবেদন প্রেরণের অন্যতম একটি পন্থা। তারপরে যে কিছু শর্তাবলী রয়েছে, যেমন আবেদনের ফর্মটি আপনাদেরকে ডাউনলোড করতে হবে, হাতে কলমে ফিল আপ করতে হবে, ছবি লাগবে, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতা, তা সকল পদের প্রার্থীর জন্য ৬০টা সেট আবেদনপত্র জমা দিতে হবে। মানে এক সেট আবেদন না, সম্পূর্ণ ৬০টা সেট করে পরে জমা দিতে হবে। মূল যেটা মূল হবে, মূল পত্রের সাথে নিজ ঠিকানা সম্বলিত ১০ টাকা ডাক টিকিট সহ ফেরত খাম সংযুক্ত করতে হবে। মূল যেটা আছে সেটার মধ্যে আপনার যেটার মধ্যে ব্যাংক ড্রাফট দেওয়া হবে আর কি, সেটার মধ্যে আপনি ১০ টাকা একটা ফেরত খাম দিয়ে দিতে পারেন। এ আর কি সব মিলিয়ে শিক্ষাগত যোগ্যতার বিবরণ দেওয়া হয়েছে।